নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে পুঁই শাক। তাই জন্য দেখো এখানে সমস্ত রকমের সবজি কেটে রেখেছি, আর এখানে পুঁই শাকের পাতাগুলো আলাদাভাবে কেটে রেখেছি, আর এখানে মাছের মাথাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে মাছের মাথাটা দিয়ে আমি এখন মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না হতে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো। এরপর এটা আমি ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট মতন রান্না হতে দেবো। এখানে সমস্ত সবজিগুলো মজে গেছে, আমি এরপরে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। এখানে পুঁই শাক রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থেকো।
বেঁচে থাক, বেঁচে থাক।